কেন রে, আমার গার্লফ্রেন্ড লে ঘুরি না তো আমার বউ লে ঘুরিস, তাতে তোর বাপের কি রে?
হ্যাঁ, বাপ তুলে কথা ধর তো ছেলেকে, মাথা তুলে আসবে, ধর তো।
এ জানিস রাজা, কালকে রাত্রে নদাপাড়ার জালসায় দুটো মেয়ের পিছনে টানা 2 ঘন্টা ঘুরলাম, তাও পটাতে পারলাম না।
কি বলিস, পটাতে পারিসনি? আমি হলে নিশ্চয় পটে ফেলতাম। কাল একটা বৌদি ডেকেছিল, তাই ওর সঙ্গে ঘুরতে গেছিলাম।
আরে মেয়ে দুটো তো পটে গেছিল, শুধু ওর পিছনে দুটো ছেলে ঘুরছিল। তারপর আচ্ছা থেকে খেলালাম, তারপর লাস্টে এখানে জানতে পারলাম ওই ছেলে দুটো মেয়ে দুটোর ভাই।
তারপর তারপর
তারপর আবার কি, মেয়েগুলো রেগে গেল, প্রেম হলো না।
আরে চিন্তা করিস না, দুদিন পর শঙ্করপুরে জালসায় এবার আমিও যাবো তোর সঙ্গে, তারপর একসাথে মেয়ে পটাবো।
ঠিক আছে, আর সিঙ্গেল থাকতে ভালো লাগছে না, এবার আমাকে প্রেম করতেই হবে।
এ বুঝলি তো, অনেকদিন বাদ দিয়ে আমেরিকা থেকে এসে পুরো গ্রামটা চেঞ্জ হয়ে গেছে। ওই ইয়ো ইয়ো, ওই ইয়ো ইয়ো র্যাপার, ওই ইয়ো ইয়ো।
এই চুপ কর, এটা তোর আমেরিকা না, মানুষ দেখলে এখানে খারাপ বলবে। তুই সোজাসুজি রাস্তাতে হাঁট, ওসব করিস না, চ।
ওই ইয়ো ইয়ো, ওই ইয়ো ইয়ো, ওই ইয়ো ইয়ো।
ও চিকনি চামেলি,
ও কে বললো রে কথা? কে বললো?
কেন আমি বলেছি, তুই কি করবি?
এই সুরজ, ছাড় ওদেরকে, চল বাড়ি চল।
এত বড় কথা আর ওকে ছেড়ে দেবো? ও তুই চিকনি চামেলি বললি কেন তা বল।
গ্রামের ভিতরে মেয়ে নিয়ে ঘুরছো, চিকনি চামেলি বলবো না তো কি বলবো?
কেন রে, আমার গার্লফ্রেন্ড লে ঘুরি না তো আমার বউ লে ঘুরিস, তাতে তোর বাপের কি রে?
হ্যাঁ, বাপ তুলে কথা ধর তো ছেলেকে, মাথা তুলে আসবে, ধর তো।
কতবার বললাম যে ঝামেলা করিস না, চল চল বাড়ি চল।
চিমটি মারলেন কি জন্য আপনি?
ও সরি, আমি ভেবেছি পাশের বাড়ির জমেলা ভাবি, রাগ করেন না প্লিজ। জমেলা ভাবি ঠিক আপনার মতনই দেখতে, সেম এরকম একটা শাড়ি উনারও আছে, এরকম ভাবে সাজিয়ে গুছিয়ে পরে উনি।
কি আমার মতো দেখতে, আবার আমার মতো শাড়িও পরে? দুনিয়াতে আমার মতো মানুষ আছে সেটা তো আমি জানতাম না। এই মহিলাকে আমাকে এখনই দেখতে হবে।
আপনার মতো বলতে কিছুটা আপনার মতো।
যাই হোক, কিছুটা আমার মতনই হোক, তবু ওই মেয়েকে আমার দেখতে হবে।
আমি একটা কথার কথা বললাম আর আপনি তো সিরিয়াস হয়ে গেলেন।
হয় ওই মহিলাকে আজ আমার সামনে নিয়ে আসবি, নাহলে আজ আমার বডিগার্ড তোর হাড়গুড় সব আলাদা করে দিবে।
সব জায়গায় ফ্যাজলামি। ফোন কর তোর সেবাবিকে, ফোন কর।
হ্যালো রাজা ভাই।
হ্যাঁ বল,
একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
তাহলে শোন।
দে বডিগার্ডকে ফোন দে।
ঠিক আছে দিচ্ছি, লেন বডিগার্ড ভাই কথা বলেন।
হ্যাঁ বলেন।
ভাই ও ভুল করে ফেলেছে, আপনার মনে কিছু লিয়েন না।
আমরা মনে কিছু নিচ্ছি না, তবে মেম্বার ম্যাডাম যখন বলেছে ওই মহিলাকে দেখবেন তাহলে দেখাতেই হবে।
দেখ আমি ভালো ভালো বলে দিচ্ছি, আমার ভাইকে ছেড়ে দে, নাহলে যেতে হলে তোরা তোর ম্যাডামের দুজনের হাত কেটে নিয়ে আসবো।
ও আচ্ছা তাহলে আয়, আমরা আমাদের হাত রাখলাম তোর জন্য, তুই যতক্ষণ না আসবি তোর এই ভাইকে আমরা বন্দি করে রাখবো।
দাঁড়া স্যার, আমি আসছি। এটা কেমন গন্ডার হাতে পড়েছিস তুই?
তোকে কল করেছিলাম একটা সমাধানের জন্য, আর তুই উল্টে হাত কেটে ফেলবো বলে ঝামেলাটা বাড়িয়ে দিলি। এখন সামলা।
এটা ধর। আমি ভাবছি আমার মতো রোগা পাতলা কেউ হবে।
তোর মতো হলে তো আমি সামলে ফেলতাম, তোকে আবার ফোন করতাম নাকি?
এই আয় আমার সাথে। ভাই আমি তো এমনি মস্করা করলাম, আপনারা তো সিরিয়াস নিয়ে নিলেন।
তুই মস্কারা করেছিস, আমাদের হাত কেটে নিবি? আয়, আমাদের হাত রেডি আছে। তোকে আমাদের হাত আজকে কেটে নিয়ে যেতে হবে। এ হাত নিয়ে আজ আমরা বাড়ি যাব না, আজ তোদেরকে এ হাত দিয়ে যাব।
আরে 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 এখানে কি হয়েছে? আরে আরে এখানে কি হয়েছে?
চাচা আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওই লোকটা কোথা থেকে এসে আমার গালে চিমটি মেরেছে, আমার গালটা এখনো জ্বলছে।
হ্যাঁ, তুই একজন মহিলার গায়ে হাত দিলি কোন সাহসে?
চাচা আমি রাজা ভাইয়ের বুয়া মনে করেছি।
হ্যাঁ চাচা, এই রাজা বেটা বলে নাকি আমার হাত কেটে রেখে দেবে, তাই এখানে বসে আছি। সে আমার হাত কেটে না নিয়ে পর্যন্ত আমি এখান থেকে বাড়ি যাচ্ছি না।
আচ্ছা মা, আমি মুরব্বী মানুষ, আমার কথাটা রাখো, তাদেরকে মাফ করে দাও।
এক সত্যি মাফ করে দেবো, যেভাবে আমার গালে চিমটি মেরেছে সেভাবে আমার বডিগার্ডও তার গালে চিমটি মারবে।
হ্যাঁ দিয়ে দাও।
কি যে বলেন আপনি, কোথায় এ বডিগার্ডের বডি আর কোথায় আমার বডি? এ বডিগার্ডের হাত যদি আমার গালে পড়ে গাল তো ছিঁড়ে চলে যাবে। আমার গালে আমার মতো কারোর হাতে চিমটি দিতে বলেন।
তাও তো ঠিক মা।
তাহলে রাজা বেটাকে বলুন তার গলা চিমটি দিতে।
এ রাজা শুন, আস্তে করে চিমটি দিবি, যদি ভাবিস আর সুযোগে পেয়ে জোরে চিমটি দিবি, এই চিমটির বাসটা কিন্তু অন্য টাইমে বড় করেই দিব, ঠিক আছে?
ঠিক আছে।
চিমটির সাথে ব্যথা পাওয়ার অভিনয়টা মিলল না যে, তারপর মাফ করে দিলাম। আর যেন ভুলেও কোনোদিন কোনো মহিলার সাথে এরকম বেদমি না হয়। এ চলো।
আমি তোকে ফোন করলাম একটা সমাধানের জন্য, তুই উল্টে হাত কাটবো বলে ঝগড়াটা বাড়িয়ে দিলি।
তোমরা যেখানে সেখানে বিয়াদবি করে এলাকার নাম খারাপ করছো, নেক্সট টাইম যেন আর খারাপ কাজ না দেখি। যাও বাড়ি যাও।